তোমার_নামে_লেখা_চিঠি গল্পের ২য় অংশ। নওরিন মুনতাহা হিয়া। ইভান আর ইনায়ার তালাক। ইভান ছাদের নিচের দিকে তাকিয়ে দেখে ইনায়ার শরীর রক্তাক্ত হয়ে গেছে। সেটা দেখে ইভানের মনে মায়া হয় না, বরং ও ছাদ থেকে চলে যেতে চায়। তখন নাতাশা তার হাত ধরে ফেলে। নাতাশা আজ প্রথম তার ভাইয়ের সাথে এমন উচ্চ গলায় রাগ দেখিয়ে বলে, ভাইয়া তুমি কি করলে এইটা? ইনায়াকে ধাক্কা কেন দিলে? ও ছাদ থেকে পড়ে গেছে, ওর শরীর থেকে রক্ত পড়ছে, ও মারা যাবে। নাতাশার কথা শুনে ইভানের মনে কোনো পরিবর্তন দেখা যায় না, বরং সে মনের তৃপ্তি নিয়ে তার বোনকে উদ্দেশ্য করে বলে, দেখ নাতাশা, তোর ইনায়া আমার কেউ হয় না, তাই ওর শরীর রক্তাক্ত হোক বা মারাও যাক, তাতেও আমার কিছু যায় আসে না। ইভান কথাটা বলে দ্রুত পায়ে হেঁটে ছাদের সিঁড়ি দিয়ে নিচে নেমে যায়। নাতাশার রাগ হচ্ছে নিজের ভাইয়ের ওপর, কিন্তু তার এখন রাগ দেখালে হবে না, বরং ইনায়াকে বাঁচাতে হবে। তাই সে চিৎকার করে সবাইকে ডাকতে থাকে। নাতাশা তাড়াতাড়ি করে তার মা বাবাকে ডাক দিতে থাকে আর সিঁড়ি দিয়ে নিচে নামতে থাকে। অরুণা বেগম আর মিলন সাহেব নিজেদের রুমে বসে পারিবারিক কথা বলছিল। হঠাৎ করে নাতাশার চিৎকার শুনে তার আতঙ্কিত হয়ে যায়। অরুণা বেগম তাড়াতাড়ি নিজের রুম থেকে বেরিয়ে আসে। অন্যদিকে নাতাশাও ছাদ থেকে নেমে আসে। অরুণা বেগম নিজের মেয়েকে এমন তাড়াহুড়ো করে নিচে নামতে দেখে অবাক হয়। অরুণা বেগম বলে, কি হয়েছে নাতাশা? এমন চিৎকার করে সবাইকে ডেকে যাচ্ছ কেন? কি হয়েছে? নাতাশা এত দ্রুত নিচে নামার কারণে তার মুখ দিয়ে কোনো কথা আসছে না, বরং সে জোরে জোরে নিঃশ্বাস নিতে থাকে। নাতাশা কান্না করে দিয়ে বলে, আম্মু আম্মু, ইনায়া। কি হয়েছে ইনায়ার? ইনায়া কোথায় নাতাশা? আম্মু, ইনায়া ছাদ থেকে পড়ে গেছে। হোয়াট? অরুণা বেগম যে কি বলবে সেটা অবধি ভুলে গেছে। তবে নাতাশা দৌড়ে বাড়ির সদর দরজা দিয়ে বের হয়ে যায়। ইনায়া যেখানে পড়ে গেছে সেখানে যায় নাতাশা। এরপর বাড়ির গার্ড দারোয়ান সবাইকে ডাক দেয়। ইনায়া গিয়ে নাতাশার মুখ উঁচু করে তুলে দেখে ওর কপাল থেকে অবিরাম রক্ত পড়ছে। তবে চেহারার কোনো সমস্যা হয় নাই, কারণ এই কাচ আসল নয়, বরং বাড়ি সাজানোর জন্য ব্যবহার করা হয়েছে। তবে চৌধুরী বাড়ির ছাদ থেকে বেশ উঁচুতে অবস্থিত, যার জন্য ইনায়ার শরীরে অনেক ক্ষতি হয়েছে।
অরুণা বেগম সেখানে উপস্থিত হয়। নাতাশার কোলে সে ইনায়ার রক্তাক্ত শরীর দেখে নিঃশ্বাস নিতে ভুলে গেছে। মিলন সাহেব কাছে এসে জড়িয়ে ধরে ইনায়াকে, এরপর দারোয়ান ও সকলের সাহায্য নিয়ে বাড়ির ভেতরে নিয়ে যায়। অরুণা বেগমের চারপাশে কি ঘটছে উনি তাই ভুলে গেছেন, শুধু চোখ দিয়ে জল বিসর্জন দিচ্ছে। মিলন সাহেব ডক্টরকে ডাক দেন। ওনার গলা কাঁপতে থাকে, তবুও ডক্টরের সাথে কথা বলে তাকে বাড়িতে আসতে বলে। ডক্টর অতি দ্রুত অল্প সময়ের মধ্যে বাড়িতে এসে পৌঁছায়। এরপর চিকিৎসা শুরু করে দেন। অরুণা বেগম বাড়ির ভেতরে আসে, এরপর ডক্টরের কাছে এসে জিজ্ঞাসা করে, ডক্টর, আমার মেয়ে ভালো হয়ে যাবে তো? ওর কোনো ক্ষতি হবে না তো? আমার মেয়ে কি আমাকে ছেড়ে চলে যাবে ডক্টর? চৌধুরী বাড়ির পারিবারিক ডক্টর উনি, তাই সব ঘটনা জানেন। অরুণা বেগম যে ইনায়াকে কতটা ভালোবাসে সেটা ওনার অজানা না, তবে এখন যা অবস্থা ডক্টর কিছু বলতে পারছে না। ইনায়ার শরীরে কাচ ফুটে গেছে আর এত উপর থেকে পড়ে যাওয়ার কারণে বেশ অনেক সমস্যা হয়েছে। তবে ডক্টর শান্ত হয়ে বলে, ম্যাম, টেনশন করবেন না, ইনায়া ঠিক হয়ে যাবে। দেখবেন উপরওয়ালা কখনো আপনার মেয়ের থেকে আপনাকে দূরে রাখবে না। ওনার উপর বিশ্বাস রাখেন অরুণা ম্যাম। ডক্টরের কথাটা অরুণা বেগমের পছন্দ হয়েছে, তবে উনি কোনো শিওর হয়ে বললেন না তার মেয়ে সুস্থ হয়ে যাবে। মিলন সাহেব স্ত্রীর মনের অবস্থা বুঝতে পারে ইনায়া যে অরুণ বেগমের জন্য কি সেটা হয়তো ভাষায় প্রকাশ করা যাবে না। মিলন সাহেবের নিজের ভীষণ কষ্ট হচ্ছে, তবে তার শক্ত থাকতে হবে, পরিস্থিতি সামলে রাখতে হবে, কারণ উনি যদি দুর্বল হয়ে যান তাহলে অরুণা বেগমকে কেউ সামলে রাখতে পারবে না। মিলন সাহেব এগিয়ে গিয়ে অরুণা বেগমকে রুম থেকে বের করে নিয়ে আসে আর বলে, অরুণা, কিছু হবে না তো আমাদের ইনায়ার? শুধু একটু ব্যথা পেয়েছে ও, দেখবে সব ঠিক হয়ে যাবে। অরুণা বেগম যেন আর নিজেকে শান্ত রাখতে পারে নাই, স্বামীর বুকে মাথা রেখে অঝরে কান্না করে দেয়। মিলন সাহেবের নিজেরও কান্না করতে ইচ্ছে করছে, কিন্তু পুরুষ মানুষ কি চাইলেও কান্না করতে পারে? মিলন সাহেব স্ত্রীকে বুকের মধ্যে জড়িয়ে ধরে অরুণা বেগমকে বলে, মিলন, বিশ্বাস করো ইনায়ার কিছু হয়ে গেলে আমি বাঁচব না। ও আমার শুধু মেয়ে নয়, বরং আমার কলিজা। ওর শরীরে একটা আঘাত আমার কাছে মৃত্যুর সমান কষ্ট। মা হয়ে আমার মেয়ের মৃত্যু সহ্য করতে পারবো না।
মিলন, আমার ইনায়াকে আমার সুস্থ চাই মিলন। মিলন সাহেব নিজেও ইনায়ার এমন অবস্থা সহ্য করতে পারছে না। ছোটবেলা থেকে ইনায়াকে সে নিজের মেয়ের মতো বড় করেছে, আর আজ সেই ইনায়া তার সামনে এমন রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। বাবা হিসাবে এইটা উনি কেমন করে মেনে নিবে? মিলন সাহেব বলে, আমাদের মেয়ের কোনো ক্ষতি হতে পারে না, অসম্ভব। ডক্টর ইনায়ার শরীরে রক্ত বন্ধ করতে পেরেছে, তবে এখনো জ্ঞান ফেরাতে পারে নাই, আর কোনোদিন পারবে কিনা তা সন্দেহ আছে। কারণ নিচের দিকে পড়ে যাওয়ার কারণে মাথার পেছনে বেশ জোরে ব্যথা লেগেছে তার, যার ফলে হয়তো কোমায় চলে গেছে। ডক্টর রুম থেকে বের হয়ে আসে। অরুণা বেগম আর মিলন সাহেব ছুটে আসে। অরুণা বেগম এক বুক আশা নিয়ে জিজ্ঞেস করে, ডক্টর, কি হয়েছে তোমার আমার মেয়ের? ও সুস্থ হয়ে গেছে তাই না? আমার মেয়ের সাথে আমি কথা বলতে চাই, বলুন, সুস্থ হয়ে গেছে ইনায়া তাই না? অরুণা বেগমের কষ্ট দেখে ডক্টরের বেশ খারাপ লাগছে, তবে সত্যি ঘটনা বলা উচিত ওনার। ডক্টর বলে, সরি ম্যাম, আমরা ইনায়ার শরীরে রক্ত বন্ধ করতে সক্ষম হয়েছি, কিন্তু ওনার জ্ঞান ফেরাতে পারি নাই, নয়তো মাথায় আঘাত লাগার কারণে উনি কোমায় চলে গেছেন। ডক্টর কথাটা বলে দিয়েছে, কিন্তু অরুণা বেগমের মনে সেটা তীরের মতো বিঁধে গেছে। ইনায়া কখনো তার সাথে কথা বলবে না জানি উনি মেনে নিতে পারেন না। অরুণা বেগম বলে, আমার মেয়ে কখনো আমার সাথে কথা বলবে না সেটা কি বিশ্বাস করা যায় ডক্টর? ও কথা না বললে আমার দম বন্ধ হয়ে যাবে ডক্টর। ওর মুখের মামনি ডাক না শুনলে আমি বাঁচতে পারবো না। আপনার যত টাকা দরকার সব নিয়ে যান, কিন্তু আমার মেয়েকে সুস্থ করে দেন ডক্টর, দয়া করুন ডক্টর। অরুণা বেগমের জন্য ডক্টরের কষ্ট লাগছে, তবে তা সত্যি সেটা বলতে হবে ওনাকে। ডক্টর কথাটা বলে আবার রুমে চলে যায়। অরুণা বেগম কান্না করতে করতে মাটিতে বসে পড়ে। মিলন সাহেব নিজেও তার মেয়েকে কানকে বিশ্বাস করতে পারছে না। উনিও কথাটা দুজনে দুপা পিছিয়ে যান। অরুণা বেগম বলে, আমার মেয়ে কোমায় চলে যেতে পারে না। ও আমার সাথে কথা না বলে থাকতে কখনো পারবে না, অসম্ভব।
প্রায় এক সপ্তাহ হয়ে গেছে কিন্তু ইনায়ার জ্ঞান ফিরে আসে নাই। অরুণা বেগম অনেক কান্না করেছে তবে কোনো কিছু হয় নাই। ইভান একবারের জন্য হলেও ইনায়াকে দেখতে আসে নাই। বরং সে এতদিন নিজের ছোটবেলা বন্ধুদের সাথে দেখা করতে তাদের সাথে পার্টি করছে ঘুরে ফিরে কাটিয়ে দিয়েছে। আজকে ইভান বাড়িতে ফিরে আসে। সে সুন্দরবনে বন্ধুদের সাথে ঘুরতে গিয়েছিল যেখানে এক সপ্তাহ এনজয় করেছে। নাতাশা রান্না করছে কারণ অরুণা বেগমের শরীর একদম ভালো না। ইনায়ার চিন্তায় খাবার খাওয়া বন্ধ করে দিয়েছে। হঠাৎ করে বাড়ির দরজার বেল বেজে ওঠে। নাতাশা রান্না করা রেখে দরজা খুলে যায়। এরপর দরজা খুলে দেখে সামনে ইভান দাঁড়িয়ে আছে। তার মন মেজাজ বেশ ফুরফুরে। নাতাশাকে দেখে ইভান বলে, সুন্দরবন থেকে তোর জন্য অনেক সুন্দর সুন্দর উপহার নিয়ে এসেছি, চল ভেতরে যাই তোকে সব দেখাবো। ইভানের হাসি মুখ নাতাশার সহ্য হয় না। সে কোনো কথা না বলে চলে আসে। ইভান পেছন পেছন আসে ছাদ থেকে। ইনায়াকে ধাক্কা যে ইভান দিয়েছে সেটা এখন অবধি কেউ জানে না। নাতাশা কাউকে বলে নাই। তবে নিজের ভাইয়ের উপর সকল ভালোবাসা তার শেষ হয়ে গেছে। কারণ তার ভাইয়ের এতটা জঘন্য রূপ দেখে তার মনের মধ্যে শুধু ঘৃণা হয় ইভানের জন্য। ইভান বলে, আচ্ছা, বাড়িতে মানুষ এত কম কেন? আব্বু আম্মু কোথায়? আব্বু অফিসে গেছে আর আম্মু রুমে আছে। আর ইনায়া কোমায়, ওর জ্ঞান ফিরে নাই। এই ইনায়ার কথা জানতে চাই না আমি। ও যদি মারা যায় তাহলেও আমার কিছু যায় আসে না। ইভানের কথাটা শুনে নাতাশা নিজের রাগ নিয়ন্ত্রণ করতে পারে না। কারণ ইনায়াকে সে তার বন্ধুর মতো দেখেছে। ছোটবেলা থেকে তারা সমবয়সী থাকার কারণে একসাথে পড়াশোনা করেছে, খেলা করেছে। আজকে ইভান তার সাথে এমন করেছে সেটা নাতাশা মেনে নিতে পারে নাই। নাতাশা রাগী কণ্ঠে বলে ওঠে, ভাইয়া, ইনায়া মারা গেলে তোমার কষ্ট হবে না কারণ তোমার মধ্যে কোনো মন বা মনুষ্যত্ব বলতে কিছু নাই। আরে মানুষের তো একটা পশুকে খুন করার আগে তার কষ্ট হয় কিন্তু তোমার হয় না, কারণ তুমি মানুষ না, অমানুষ হয়ে গেছো। তোমার মধ্যে কোনো মনুষ্যত্ব নাই, ছি।
হ্যাঁ, আমি অমানুষ। কারণ ওই ইনায়ার ওপর আমার কোনো ফিলিংস নাই। ওকে ঘৃণা করি আমি। ভাইয়া, তুমি সেই দিন ইনায়াকে ছাদ থেকে ফেলে ধাক্কা দিয়ে মেরে ফেলার চেষ্টা করেছ। কালকে দেখা যাবে নিজের বোনকেও খুন করে ফেলবে। নাতাশার কথা শেষ হওয়ার আগেই হঠাৎ করে একটা গ্লাস ভেঙে যাওয়ার শব্দ শুনে ইভান আর নাতাশা পেছন ফিরে তাকায়। পেছন ফিরে তাকিয়ে দেখে অরুণা বেগম দাঁড়িয়ে আছে, ওনার হাত থেকে গ্লাস ভেঙে গেছে। নাতাশা তাড়াতাড়ি করে তার মায়ের কাছে যায় আর বলে, আম্মু তুমি এখানে? কোনো কিছু কি দরকার তোমার? অরুণা বেগম কোনো কথা না শুনে বরং সে নাতাশার হাত সরিয়ে দিয়ে সামনে দাঁড়ায় ইভানের। ইভান ভালো করে তার মায়ের দিকে তাকিয়ে দেখে শরীরে কোনো শক্তি নাই মনে হচ্ছে ওনার। গলার হাড় দেখা যাচ্ছে, এমন অবস্থা হয়েছে অরুণা বেগমের। অরুণা বেগম বলে, নাতাশা, এইটা তুই কি বলল ইভান? তুমি কি সত্যি ইনায়াকে ছাদ থেকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছ? ইনায়ার কোমায় চলে যাওয়ার পেছনে কি তোমার কোনো হাত আছে ইভান? ইভান তার মায়ের কথা শুনে একটা অদ্ভুত রিয়াকশন দেয়, যেখানে তার খারাপ লাগা বা ভালো লাগা প্রকাশ পায় না। ইভান খুব শান্ত স্বরে সত্যি কথা বলে দেয়, হুম, আমি ইনায়াকে ছাদ থেকে ফেলে দিয়েছি। ওই মেয়েকে খুন করার ইচ্ছা ছিল কিন্তু বেঁচে গেছে। যদি মরে যেত তাহলে আরো ভালো হতো। ইভানের শান্ত স্বরে বলা কথাটা অরুণা বেগমের মনের মধ্যে অশান্তি আর রাগের ঝড় তোলে। অরুণা বেগম শরীরের সব শক্তি দিয়ে ইভানের গালে থাপ্পড় দেয়, যার দাগ স্পষ্ট ফুটে ওঠে ইভানের গালে। নাতাশা নিজেও চমকে যায়। ইভান নিজের গালে হাত দেওয়ার আগে আরেকটা থাপ্পড় পড়ে ওর গালে। অরুণা বেগম অগ্নি চোখে তাকিয়ে গর্জন করে বলে, তোমার সাহস কি করে হয় তুমি আমার মেয়েকে খুন করার চেষ্টা করলে? তোমার জন্য ইনায়া আজকে কোমায় চলে গেছে। আমার ছেলে হয়ে তুমি একটা নিষ্পাপ মেয়েকে খুন করার চেষ্টা করেছো। তুমি একটা খুনি ইভান। আজ প্রায় 15 বছর পর অরুণা বেগম আবার নিজের ছেলের গালে থাপ্পড় দিলেন। অরুণা বেগমের শরীরে রাগ ঠিক কতটা, সেটা ওনার চোখ দেখে বোঝা যাচ্ছে। ইভান নিজের গালে হাত দিয়ে দেখে সেখানে থাপ্পড়ের দাগ বসে গেছে। আজকে আবার এই ইনায়ার জন্য তার মায়ের কাছ থেকে থাপ্পড় খেতে হয়েছে তার। ইভান বলে, হ্যাঁ আম্মু, আমি ওই ইনায়ার খুনি। ওই মেয়ের জন্য আমার জীবন থেকে সব সুখ নষ্ট হয়ে গেছে। ওই মেয়েকে আমি ঘৃণা করি। ছাদ থেকে ফেলে দিয়ে মেরে ফেলতে চেয়েছি ওকে, কিন্তু একটুর জন্য বেঁচে গেছে। তবে পরের বার ওকে সত্যিই খুন করে ফেলবো আমি। ইভানের কথা শুনে অরুণা বেগম সত্যি অবাক হয়। তার ছেলে হয়ে কোনো মেয়েকে খুন করার চেষ্টা করতে পারে ভাবতে পারে নাই। 15 বছরে ইভানের রাগ কমে নাই, বরং সেটা সময়ের সাথে সাথে ঘৃণার জন্ম দিয়েছে। অরুণা বেগম বলে, ইভান কোনো ঘৃণা করো তুমি ইনায়াকে? কি করেছে ও তোমার সাথে? আম্মু, ইনায়া আমার যা ক্ষতি করেছে সেটা অন্য কেউ করে নাই। ওর জন্য আজকে আমার মা আমার থেকে দূরে সরে গেছে। নিজের পরিবার থেকে 15 বছর দূরে থাকতে হয়েছে একমাত্র ওই মেয়েটার জন্য। যদি ইনায়া আমার জীবনে না আসতো তাহলে এত কিছু হতো না। তাই ঘৃণা করি ওকে। তার জন্য কি তুমি ইনায়াকে খুন করার চেষ্টা করবে ইভান? হ্যাঁ করব, অবশ্যই করব। ওকে আমি মেরেই ফেলতে চাই। ইনায়া তোমার বউ হয় ইভান। অরুণা বেগমের কথা শুনে ইভান হাসে আর বলে, যেখানে বিয়েই আমি মানি না, সেখানে ইনায়াকে বউ হিসেবে কি করে মেনে নিব? ইনায়া নামটা আমার কাছে ঘৃণিত নাম। ওকে দেখলে আমার শুধু ঘৃণা লাগে। হাসপাতালে ইনায়ার চিকিৎসা চলছে। এখন ওর অবস্থা আগের তুলনায় ভালো। বিদেশ থেকে দেশের সবচেয়ে নামকরা নিউরোসার্জনের ওর জন্য আনা হয়েছে। 3 দিন আগের মাথায় একটা বড় অপারেশন হয়। শরীর সুস্থ হতে শুরু করেছে, কিন্তু ইনায়া এখনো কোমা থেকে জাগেনি। অপারেশনের পরদিনই তাকে হসপিটাল থেকে বাড়িতে আনা হয়েছে, নিজের ঘরে, নিজের পরিচিত বিছানায়। জানালার ফাঁক গলে রোদের আলো ধীরে ধীরে ইনায়ার মুখে পড়ে। হঠাৎ করে চোখ খোলে ওর। চোখ মেলে দেখে সে ওর নিজের ঘরে, কিন্তু আশেপাশে কেউ নেই। ইনায়া মাথায় হাত রেখে ধীরে ধীরে উঠে বসে। টেবিলের ওপর থাকা ঘড়ির দিকে তাকিয়ে দেখে দুপুর বাজে। পাশের কভার থেকে ফোন বের করে ডেট দেখে চমকে ওঠে। আমার যতদূর মনে পড়ছে আমি তো ১ তারিখ ছাদ থেকে পড়ে গেছিলাম, কিন্তু ফোনে আজকে দেখাচ্ছে ৭ তারিখ। মানে কি আমি ৭ দিন ধরে অজ্ঞান ছিলাম? ইনায়ার মাথায় হঠাৎ ভেসে ওঠে সেই দিনের ছাদ আর সেই ছেলেটা যে ওকে ধাক্কা দিয়েছিল। কিন্তু কে সে? এই বাড়িতে কি করছে? ওর চোখে মুখে ভয়ের ছাপ। এদিকে না অরুণা বেগম, না নাতাশা, কাউকেই দেখতে পাচ্ছে না সে। মামনি কোথায়? ভালো বাবা কোথায়? আমি এতদিন অজ্ঞান ছিলাম, নিশ্চয়ই মামনি খুব কেঁদেছে। আমাকে ওর কাছে যেতে হবে। মাথা ধরে আছে, পা কাঁপছে। দেয়াল ধরে ধরে ইনায়া ঘর থেকে বের হয়। অন্যদিকে অরুণা বেগম আর ইভানের ঝগড়া এখনো থামেনি, বরং বেড়েই চলেছে। অরুণা বেগম বলছেন, ইভান, তোমার আর ইনায়ার বিয়ে হয়েছে, ইনায়া তোমার বউ, সেটা ভুলে যাওয়া যাবে না। আইনি মতে সে তোমার স্ত্রী। ইভান ঠান্ডা গলায় উত্তর দেয়, আম্মু, তুমি ভুলে যাচ্ছ, আমাদের বিয়ের সময় আমি আর ইনায়া দুজনই মাইনর ছিলাম। আইন অনুযায়ী সেটা কোনো বৈধ বিয়ে না, তবে শরীয়ত অনুযায়ী ইনায়া আমার বউ, আর আমি সেখান থেকেই ওকে মুক্তি দিতে চাই। আমি ওকে তালাক দেব। অরুণা বেগম হতবাক হয়ে তাকিয়ে থাকেন ছেলের মুখের দিকে। এদিকে ইনায়ার মাথায় তীব্র ব্যথা উঠেছে, তবুও ও এগোয় মামনিকে দেখতে। ড্রয়িং রুম থেকে ভেসে আসা মামনির গলার আওয়াজ শুনে নিচে নামতে থাকে। কেউই সিঁড়ির দিকে তাকিয়ে নেই, কারণ সবাই তখন ব্যস্ত তাদের কথাবার্তায়। ইনায়া ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নামে। মাথা থেকে রক্ত ঝরছে, তবুও মামনিকে দেখতে পেয়ে সব ভুলে যায় সে। ঠিক তখনই ওর চোখে পড়ে সেই ছেলেটাকে যে তাকে ছাদ থেকে ধাক্কা দিয়েছিল। অরুণা বেগম রাগে বলে ওঠেন, ইভান, তুমি কিন্তু আজ অনেক বেশি বাড়াবাড়ি করছো। ইভান ঠোঁটে এক দুষ্টু হাসি টেনে মায়ের দিকে তাকিয়ে বলে, না আম্মু, এখনো বাড়াবাড়ি শুরু করিনি। তারপর সোজা দাঁড়িয়ে থেকে উচ্চস্বরে বলে, আমি ইভান চৌধুরী, নিজের সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে আমার বিবাহিত স্ত্রী ইশতিয়া জান্নাত ইনায়াকে তালাক দিচ্ছি। এক তালাক, দুই তালাক, তিন তালাক। আজকের পর থেকে ওর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, না শরীয়ত অনুযায়ী, না সামাজিকভাবে। আমি সব সম্পর্ক ছিন্ন করলাম। তার কথা শুনে চৌধুরী বাড়ি স্তব্ধ হয়ে যায়। অরুণা বেগম ছেলের মুখের দিকে তাকিয়ে থাকেন নিষ্পলক। আর ইভান, সে হাসছে। তার চোখে আজ অদ্ভুত এক খুশির আলো। ঠিক তখনই নাতাশা পেছন থেকে তাকিয়ে চমকে ওঠে। ইনায়া। সেই রক্তমাখা মুখ, তবুও ভাঙা ভাঙা পায়ে দাঁড়িয়ে থাকা মেয়ে ইনায়া। সো ফ্রেন্ডস, নিত্য নতুন গল্প দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।